আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শুক্রবার ছয় জুন দুই হাজার পঁচিশ এবং আগামীকাল সাতই জুন পবিত্র ঈদুল আজহার খুবই গুরুত্বপূর্ণ স্পেশাল আবহাওয়া আপডেটে। আগামীকাল ঈদুল আজহার দিন দেশের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ দিচ্ছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি আজ শুক্রবারও দেশের মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলের একাধিক স্থানে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে এই মাসের তৃতীয় সপ্তাহে আবারও বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, ধেয়ে আসতে পারে বাংলাদেশ ও কলকাতার দিকে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিব। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ মেঘবাহী মোডে। তো আজ শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত কোন কোন অঞ্চলগুলোতে মেঘমালা তৈরি হতে পারে সেটি এক নজরে আমরা দেখব। এরপরে চলে যাব বৃষ্টিপাতের আপডেটে। তো দেখুন, ঢাকা, কুমিল্লা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময় দু এক অঞ্চলে আজ কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এমনই পূর্বাভাস রয়েছে। তেমন কোনো ভারী বৃষ্টিপাত থাকবে না চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে, শুধুমাত্র দেশের মধ্যাঞ্চলে এবং ভারতের পশ্চিমাঞ্চলের দু এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে আজ থেকে তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে। দেখুন, বেলা দশটার পর থেকেও কিছুটা ভারী মেঘ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরে থাকতে পারে। তবে এই মেঘের দ্বারা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকছে। দু এক অঞ্চলে কিছুটা আকস্মিক বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঈদের দিনেও তেমন কোনো বৃষ্টিপাত আছে কিনা আমরা সেই আপডেটে চলে যাব। তার আগে দেখে নেব এই মুহূর্তের বৃষ্টিপাতের আপডেট। তো আজ শুক্রবার ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জের আশেপাশ সহকারে মুন্সিগঞ্জের দু এক অঞ্চলে কিছুটা তিন থেকে দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। তবে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। বরিশাল বিভাগেরও পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, খুলনা বিভাগের শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, অভয়নগর দু এক অঞ্চলের কিছু কিছু স্থানে এবং উপকূলীয় অঞ্চল ধরে দু এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজ। চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের দু এক স্থানে কিছুটা মেঘমালা তৈরি হয়ে আকস্মিক বৃষ্টিপাত হতে পারে। তবে খুবই সামান্য পরিমাণ, তেমন কোনো ভারী বৃষ্টিপাত নেই বললেই চলে। সিলেট বিভাগের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে মৌলভীবাজার জেলা এবং সিলেট বিভাগে, সিলেট জেলাতে। সুনামগঞ্জে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর বিভাগের জেলাগুলিতেও আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। রাজশাহীর দিকেও, খুলনা বিভাগের প্রত্যেকটা জেলাতেও আকাশ মেঘলা নিয়ে থাকলে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ সারাদিন। ভারতের পশ্চিমবঙ্গেও একই আপডেট। ত্রিপুরা রাজ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে অন্যদিন ভারী বৃষ্টিপাত হলে আজ তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সারাদিন দেখা যাচ্ছে না। তবে সন্ধ্যার পর থেকে দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। দেখুন, বিকেলের পর হতে পার্বত্য অঞ্চলগুলোতে কিছুটা ভারী মেঘ তৈরি হতে পারে। এজন্য বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বাকি দেখুন রাত্রিবেলায় এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি পরিষ্কার থাকতে পারে, এমনই আপডেট আজকের। আজ তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আপডেট দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের পরিস্থিতি। আমরা এবার চলে আসলাম ঈদের দিনের গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেটে। তো প্রিয় দর্শক, ঈদুল আজহার দিন দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলির ওপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহের তারাকান্দা, মাদান এই অঞ্চলগুলো, নেত্রকোনা দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকালের মধ্যে আটটার মধ্যে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল কোনো অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালীর দু এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে সকাল নয়টার ভিতরে। তবে এই বৃষ্টিপাত নাও হতে পারে আবহাওয়া যদি পরিবর্তন হয়ে যায়। শুধুমাত্র সিলেটে বৃষ্টিপাতটা হবে, এটা গ্যারান্টি রয়েছে।
তো সাতই জুন ঈদের দিন দেখা যাচ্ছে দুপুরের পর হতে উপকূলীয় অঞ্চলগুলোতে সামুদ্রিক মেঘমালা প্রবেশ করে দু এক অঞ্চলে কিছুটা সাময়িক হালকা বৃষ্টিপাত হতে পারে, এমনই দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের কোনো জেলাতে ঈদের দিন তেমন কোনো আবহাওয়ায় পরিবর্তন নেই, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। ঈদের দিন হতে দেশের সাতটি বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ শুরু হয়ে যাবে। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, আসাম রাজ্যের দিকেও। তবে তেমন কোনো বৃষ্টিপাত ঈদের দিন নেই বললেই চলে। আবহাওয়াবিদরাও একই আপডেট দিচ্ছেন এবং আমরা এই মুহূর্তে রাডার থেকে একই পূর্বাভাস পাচ্ছি। রাতের বেলায় দেখুন দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে ইনশাল্লাহ। এবং আট তারিখে চট্টগ্রাম বিভাগের দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। যারা শ্বশুর বাড়িতে যাবেন বিপদে পড়তে পারেন, তো খুবই সাবধানতা অবলম্বন করবেন আপনারা। তো দর্শক, এই ছিল আজকের ঈদের দিনের গুরুত্বপূর্ণ আপডেট এবং আজকের শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। কে কোন জেলা থেকে দেখছিলেন আমাদের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।